স্বাস্থ্য সহকারী পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন ঠিক কেমন আসবে, শর্ট কোশ্চেন রিটেন পদ্ধতিতে পরীক্ষা আসবে। পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটা টপিকস থাকবে। স্বল্প সময়ে সেরা একটা প্রস্তুতি নিতে চাইলে সিভিল সার্জন Job Review এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আপনাদের প্রশ্ন কিভাবে আসবে তা একবার দেখে নেই। যেমন প্রশ্নটা এসে সন্ধি বিচ্ছেদ করুন, এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, বাগধারার অর্থ সহ লেখুন, write the meaning of the phrase and idiom phrase থেকে প্রশ্ন এসেছে, ট্রান্সলেশন এসেছে, কারেক্ট সেন্টেন্স এসেছে। এরপরে গণিত আসছে, একটা উৎপাদক বিশ্লেষণ, লাভ ক্ষতি আর দৈর্ঘ্য প্রস্থ চৌবাচ্চা যেগুলো আছে, অর্থাৎ ক্ষেত্রফলের অঙ্ক। আর প্রশ্ন এসেছে এক কথায় সাধারণ জ্ঞান, যেমন কম্পিউটার জনককে, জেলা হত্যা দিবস কবে, ইস্ট লন্ডন কোথায় অবস্থিত, এরকম। আপনাদের এই পিডিএফ এ বাংলা, ইংরেজি, গণিত, বাংলার জন্য আপনারা কোন টপিকসগুলো পড়বেন, বাংলার জন্য এই টপিকসগুলো পড়বেন, ইংরেজির জন্য এই টপিকসগুলো পড়বেন, আর সাধারণ জ্ঞানের জন্য ওই পিডিএফ এ যা দেওয়া আছে ইনশাআল্লাহ টোটাল পিডিএফটা কভার করে গেলে আপনি 100% প্রশ্ন কমন পাবেন। আর পিডিএফ এ